মানুষের ইচ্ছা শক্তি হচ্ছে বড়। দেখুন এই ভাইটাকে, এই ভাইটা একটা হাত নেই, এক কথায় বলতে গেলে সে প্রতিবন্ধী, তারপরও সে তার জীবন নিয়ে কত ব্যস্ত। যদি ভাইটাকে একটু লক্ষ্য করেন, আমার মনে হয় তার জীবন নিয়ে তার কোনো আফসোস নাই, কারণ সে যে অবস্থায় আছে ওই অবস্থান থেকে সে চেষ্টা করে যাচ্ছে এবং লড়ে যাচ্ছে, সে লড়াই করে যাচ্ছে, সে কারো কাছে মাথা নত না করে সে পরিশ্রম করে যাচ্ছে। তার কিন্তু যতটুকু মনে হচ্ছে সে যে প্রতিবন্ধী, এটা নিয়ে তার কোনো খুব বেশি আফসোস নাই, কারণ আল্লাহ তাআলা যা করেছে এটাকে মেনে নিয়ে আমাদেরকে চলতে হবে সামনের দিকে। এই ভাইটাকে যদি একটু লক্ষ্য করেন, সে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সে কত সুন্দরভাবে বেলুনগুলো ফুলায়ে বিক্রি করার জন্য প্রস্তুত করতেছে। সত্যি ভাইটাকে দেখে একটা জিনিস আমাদের সব সবারই শিক্ষা গ্রহণ করা উচিত, যে জীবনের যে অবস্থান থেকে যে অবস্থানে থাকি না কেন ওই অবস্থান থেকেই লড়াই করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। যদি লড়াই বা সংগ্রাম করে যেতে পারি আমরা, তাহলে সেখান থেকে সফল হতে পারবো। কিন্তু অনেকেই আছে হাত পা সব কিছু আছে, তারপরও সে জীবন নিয়ে আফসোস করে যে জীবনে কি করব, কেমনে কি। কিন্তু ভাই, ওই ভাইদেরকে বলতে চাই, ভাই জীবন নিয়ে বেশি আফসোস না করে আপনি যে অবস্থায় থাকেন না কেন, যেভাবেই থাকেন না কেন, ওই অবস্থান থেকে ঘুরে দাঁড়ান, নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগান। যদি আপনি নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগাইতে পারেন, তাহলে আপনি একটা সময় প্রতিষ্ঠিত হতে পারবেন। সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, কারণ ভাইটা আমার অনেক ভাই আছেন যারা কিনা মানুষের কাছে হাত পাতান, এক কথায় কি ভিক্ষাবৃত্তি করেন, কিন্তু ভাইটা সেটা না করে সে নিজে পরিশ্রম করে যাচ্ছে এবং সে নিজে পরিশ্রম করে বেঁচে থাকার চেষ্টা করতেছে। সবাই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনে আশাগুলো পূরণ করেন। তিনি যে কাজটা করে যাচ্ছেন এই কাজের মাধ্যমে যেন তার পরিবার এবং সংসার সব কিছুই সে যেন চালাইতে পারেন। সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত দান করুক, এই ভাইটার প্রতি আর বেশি রহমত দান করুক, কারণ ভাইটা আমার প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সে জীবন নিয়ে কত ব্যস্ত, সে চেষ্টা করে যাচ্ছে, সে চেষ্টা করতেই তার কি হচ্ছে, সে কিন্তু একজন সফল সকল ব্যবসায়ী, সে একজন সফল ব্যবসায়ী। সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন। আমরা যারা ভাইটাকে দেখছি সবাই ভিডিওটি শেয়ার দিব, শেয়ার দিয়ে কমেন্ট বক্সে ভাইটার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন ভাইটার মনে আশাগুলো পূরণ করেন এবং ভাইটার পরিবার এবং মা বাবা যদি বেঁচে থাকেন যেন তাদের খেদমত করার তৌফিক দান করেন। সবাই ভাইটার জন্য দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ তাআলা যেন ভাইটার মনে আশা পূরণ করেন। কারণ প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নগুলো যখন পূরণ হয় তখন তার মতো খুশি আর কেউ হয় না। দেখুন ভাইটা জীবন নিয়ে কত ব্যস্ত। সবাই সবাই ভাইটার জন্য দোয়া করবো বেশি বেশি এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে একজন প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সে পরিশ্রম করে যাচ্ছে, কত সুন্দরভাবে পরিশ্রম করতেছে, যে পরিশ্রমে সে একজন সফল ব্যবসায়ী। যদিও আমরা হয়তো অনেকেই এই ব্যবসাটাকে ছোটো করে দেখবো, ব্যবসা কোনো সময় ছোটো না, ব্যবসা ব্যবসায়ী। আজকে সে বেলুন বিক্রি করতেছে, যদি আল্লাহ তাআলা তার এই ব্যবসায় রহমত দান করেন, কালকে সে আরও বড় ব্যবসায়ী হবে। তাই সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন। অনেকেই তো আছেন যে তারা মানুষের কাছে হাত পাতেন, ভিক্ষাবৃত্তি করেন, কিন্তু ভাইটা সেটা করে না। ভাইটা নিজেই ব্যবসা করে যাচ্ছেন, কারণ সে এটা পছন্দ করে না। ভাইটাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো প্রতিবন্ধী, আপনি এত কষ্ট করতেছেন কেন? সে বলছে যে আমি নিজে পরিশ্রম করে বড় হতে চাই, কার দয়ায় বড় হতে চাই না। তাই ভাইটাকে আমি সাধুবাদ জানাই যে ভাইটা সত্যি অনেক ভালো মনের মানুষ। আল্লাহ তাআলা এবং আপনারা যদি দোয়া করেন, আল্লাহ তাআলা যদি সেই দোয়াটা খাস নিয়তে কবুল করেন, অবশ্যই ভাইটা একদিন বড় ব্যবসায়ী হবে। সবাই ভাইটার জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।